পশ্চিমবাংলায় এসে যারা Election Commission বা আইন মেনে ভোট করে তাদেরকেই শোকজ করে নোটিশ দেয়। যারা বুথ দখল করে, যারা বুথ লুট করে, যারা গুন্ডাদেরকে নিয়ে ভোট করে, তাদের জন্য Election Commission নেই। আপনি এর আগে বাই ইলেকশন মানিকতলা যখন হয়েছিল, আমি দেখিয়ে দিয়েছিলাম Election Commission যে পশ্চিমবাংলা যিনি অফিসার, ভারপ্রাপ্ত অফিসার আছেন, উনি ওয়েবকাস্ট বলেছিলেন, ওয়েবকাস্টে একটা লোক ভোট দিয়ে যাচ্ছে, উনি কি অ্যাকশন নিয়েছেন? Election Commission এখানে ঠুটু জগন্নাথ আছে, কিচ্ছু করতে পারে না, নাথিং নাথিং, কিচ্ছু না। যে এসওপি তৈরি করেছে, বাংলা মানুষ ভোট দিতে পারে না, বুথ দখল করে পুলিশ, লোকাল পুলিশ আর গুন্ডাদের নিয়ে তারা বুথ দখল করে। আজকে যারা ভালো কাজ করবেন, যারা আইন মেনে রাজনীতি করবেন, আইন মেনে ইলেকশন করবেন, তাদেরকে শোকজ করবে। আর যখন ভোট লুট হবে, মানুষ খুন হবে, বিকালবেলা একটা বিবৃতি আসবে, খুব শান্তভাবে একটা ভোট প্রক্রিয়া শেষ হলো। এই রাজনীতি আমরা দেখে আসি পশ্চিমবাংলা, আর তাকে প্রত্যক্ষ অপ্রত্যক্ষ রূপে Election Commission মদত করে। কিছু না।